আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে আলু পরোটা। প্রতিদিন পরোটা আমরা কি দিয়ে খাবো এটা না ভেবে আপনি আলু পরোটা তৈরি করলে এমনিতেই কিন্তু খেয়ে ফেলতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে তৈরি করছি। পরোটা তৈরি করার জন্য প্রথমেই আমি ডো তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি প্রথমে আটা নিচ্ছি তিন কাপ, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ, সাথে চিনি দিয়ে দিব দুই চা চামচ। এবার শুকনো উপকরণগুলো আমি স্প্যাচুলার সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। তেলটা একটু আটার সাথে মেশানোর পর আমি এর মধ্যে একটু একটু পানি অ্যাড করব আর মথে নিব। আমার এখানে টোটাল এক কাপ পরিমাণ পানি লেগেছে। আমি একটু একটু পানি অ্যাড করছি আর মথে নিচ্ছি। ডোটা আমি খুব বেশি নরম করব না। পরোটার জন্য ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটা সাইড করে রেখে আমি ভেতরে যে আলুর পোরটা দিব সেটা রেডি করে নিব। আমি এখানে মিডিয়াম সাইজের সাতটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে কুচি করে নিচ্ছি। আলুর মধ্যে শুকনা মরিচ দেওয়ার জন্য আমি এখানে শুকনা মরিচ টেলে নিয়েছি। আমি এখানে পাঁচটার মতো শুকনা মরিচ নিচ্ছি। এবার আমি শুকনা মরিচের মধ্যে এক চামচের মতো লবণ দিয়ে আমি একটু হাত দিয়ে এগুলোকে ডলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি গ্রেট করা আলু দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব এক চামচের মতো চাট মশলা, জিরার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিচ্ছি কোয়াটার চা চামচ, সাথে ধনিয়া পাতা কুচি দিচ্ছি। এবার আমি ভালোভাবে হাত দিয়ে এগুলোকে মেখে নেব। সাথে আমি আরও দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করছি। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর আমি আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি।
ব্যাস, রেডি হয়ে গেল। এবার আমি পরোটাটা তৈরি করে নিব। পরোটা তৈরি করার জন্য আমি প্রথমেই যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে আমি সেটাকে সমান সমান কয়েকটা ভাগ করে নিব। আমি এখানে টোটাল আটটার মতো ভাগ করেছি, তার মানে আমার পরোটা আটটার মতো হয়েছে। পরোটার ভেতরে আমি আলুর যে পোরগুলো দিব সেগুলো আমি ভাগ করে নিচ্ছি। এবার আমি প্রথমেই যে কাজটা করব তা হচ্ছে আমি পরোটার ভেতরে পোরগুলো ভরে নিব। পরোটার পোরগুলো ভেতরে দেওয়ার পর আমি এভাবে গোল গোল শেপ করে নিব। এভাবে আমি প্রথমে সবগুলা পরোটার ভেতরে পোর দিয়ে আমি এটাকে গোল গোল শেপ করে নিয়েছি। এরপর আমি একে একে সবগুলো বেলে নেব। ব্যাস, রেডি হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো বেলে নেব। আমি প্রত্যেকটাই একটা বা দুইটা করে আমি আপনাকে রেডি করে দেখাচ্ছি, বাকিগুলো আমি অফ ক্যামেরায় রেডি করে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো পরোটা রেডি করে এবার আমি ভাজতে চলে যাব। আমি পরোটাগুলো এভাবেই ভেজে নিচ্ছি। নর্মাল পরোটা আমরা যেভাবে ভাজি এগুলোও ঠিক সেভাবেই ভেজে নিব। প্রথমে হালকা একটু ভেজে নিয়ে পরে আমি তেল দিব, তারপর তেল দিয়ে একটু ভেজে নিব।
ব্যাস, আমার alo paratha রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পরোটাটার লুকিং কত সুন্দর এসেছে। আমি একে একে এভাবে সবগুলোই ভেজে নিব।